তুমি তার সুবীর সাথী তুমি দূর ওতার তার পাশে থাক আরও কিছু শুন আজ তুমি জানো সমাজ বিনীর মানে বই শাক মারিয়ে চলা শুনিয়াত ধীর পাশাপাশি দিসাম রায় হাতে তলব i so don't know তার খালি মোরালি অবু বকরের মতো পাশে থাকো কি আরো কিছু সন্ন্যাত আছো তুমি জানো কি জানলেও যে বনে তাম কি Dalam、嗯嗯嗯